সম্প্রতি চমৎকার একটি বই পড়লাম, কনরাড অ্যাংকার ও ডেভিড রবার্টসের the lost explorer অবলম্বনে ম্যালরি ও এভারেস্ট। বাংলাদেশে অদ্রি প্রকাশনীর ব্যানারে এই বই রূপান্তর করেছেন বাবর আলী ও সুদীপ্ত দত্ত। পর্বতারোহীদের কাছে ম্যালরি একটি কিংবদন্তি নাম। ১৯২১ সাল থেকে ১৯২৪ সাল পর্যন্ত তিনবার তিনি এভারেস্ট সামিট করার চেষ্টা করেন এবং ১৯২৪ সালে এভারেস্ট সামিটের খুব কাছ থেকে তিনি ও তার সহযোগী আরভিন চিরদিনের জন্য নিখোঁজ হয়ে যান। ১৯৯৯ সালে কনরাড অ্যাঙ্কারের দল ম্যালরির মৃতদেহটি খুঁজে পান। এই বইটির পাতায় পাতায় ম্যালরির দৃঢ়চেতা মনোবৃত্তি আর এভারেস্টের ভয়ঙ্কর সুন্দর ও ভয়াল রূপের প্রতিচ্ছবি ফুটে উঠেছে। আশা করি বইটি আপনাদেরও অনেক ভালো লাগবে। মূল লেখক কনরাড অ্যাংকার নিজেও একজন পর্বতারোহী। ম্যালরির মৃতদেহ খোঁজার অভিযানেই তিনি এভারেস্ট সামিট ও এক ইউক্রেনিয়ান দলকে রেস্কিউ করেন। তার লেখার মধ্য দিয়ে এভারেস্টে বিভিন্ন প্রতিকূলতা ফুটে উঠেছে। তার লেখায়, তার বর্ণনায় এভারেস্ট হয়ে উঠেছে জীবন্ত।